তারা এখন আইতো করছে, আমি বললাম,
না না, উঠা দিলে তারা দিতে পারবে আমরা।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। ভয়ানক কাণ্ড, ভয়ানক কাণ্ড। রাতের অন্ধকারে সাধন তুরি নামের এক শ্রমিকের ঘরে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে সম্পূর্ণ ভস্মীভূত করে দিল দুষ্কৃতী। ঘটনাটিকে ঘিরে তীব্র উত্তেজনা বিরাজ করছে এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে সোমবার রাত বারোটা নাগাদ পূর্ব ধলাইয়ের কৃষ্ণপুর গঙ্গানগর জিপির কৃষ্ণপুরে। ভুবন পাহাড়ের পাদদেশে অবস্থিত সাধন তুরির ঘরে পেট্রোল ঢেলে আগুন লাগিয়েছে দুষ্কৃতী বলে অভিযোগ। উল্লেখ্য, সাধন তুরি প্যারালাইসিস রোগে আক্রান্ত হয়ে সোমবার সকালে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে ভর্তি হন। তার সঙ্গে মেডিকেলে যান তার স্ত্রী বিনা তুরি। এদিকে ঘরে মা বাবা না থাকায় সাধন তুরির পাঁচ পুত্র কন্যা গ্রামের অন্য একটি বাড়িতে গিয়ে আশ্রয় নেয়। এ অবস্থায় তার বাড়িটি পুরো ফাঁকা থেকে যায়। এই অবস্থায় রাতের অন্ধকারে সাধন তুরির ঘরে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেয় দুষ্কৃতী। স্থানীয় একটি সূত্রে জানা গেছে, স্থানীয় এক ব্যক্তির সঙ্গে সাধন তুরির জমি সংক্রান্ত বিবাদ চলছিল। ঘটনার খবর পেয়ে মঙ্গলবার সকালে ঘটনাস্থলে ছুটে আসে কচুদরম থানার পুলিশ। এদিকে ঘটনার খবর পেয়ে মঙ্গলবার সকালে সাধন তুরির বাড়িতে ছুটে যান রুকনি গঙ্গানগর জেলা পরিষদ সদস্য মিহির কান্তি রায়, প্রাক্তন জেলা পরিষদ সদস্য স্বপন দাস, পালংঘাট জিপির প্রাক্তন সভাপতি শশাঙ্ক শীল, কৃষ্ণপুর গঙ্গানগর জিপির এপি সদস্য উপেন্দ্রচন্দ্র দাস। এদিন সাধন তুরির স্ত্রী বিনা তুরির হাতে দুই হাজার টাকা আর্থিক সাহায্য তুলে দেন জেলা পরিষদ সদস্য মিহির কান্তি রায়। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
আজকে এখানে এসে দেখলাম মানে মানুষ যারা মানে অপদার্থ গরু, গরুর মতো যারা মানে এরা এই কাজটা করেছে, মানে এই মানুষ হিসাবে ওরা নাই, জল্লাদ থেকে আরো খারাপ ওরা। আজকে একটা অসহায় ফ্যামিলি, ওর হাজব্যান্ডের কালকে প্যারালাইজ হয়ে আজকে মানে পুরো মেডিকেলাইজ, এর মধ্যে যে ওর ঘর জ্বালিয়েছে ওরা, আমি তো মানুষ হিসাবে গণ্য করি না, ওরা পশু সমান। ওরা যে করেছে পুরা পশু সমান, পশুর চেয়ে আরো কদম, পশুরা এরকম করে না। আর আমরা এর তত্ত্বাবধান করতেছি, আর এটা তত্ত্বাবধান করে মানে করা মানে কড়া অ্যাকশন নেবো। এটা যতটুকু পারি আমরা আজকে আজকের মধ্যে আমরা মানে মানুষ লাগিয়েছি, আর আমরা এটা করবো, যে কোনো মতে আমরা এটা বের করবো কে এটা এই কাজটা করেছে। মানে আর <clears throat> আমি আজ জেলা পরিষদ গঙ্গানগর রুকনি হিসাবে আমি বলতেছি, এনি হাও যে কোনো প্রকারে আমরা এই যে কাজটা করেছে ওরে আমরা কাজ মানে যে কোনো মতে আমরা মানে বের করব, বের করে মানে যতটুক মানে কড়া শাসন ওকে মানে করব। আর আমরা হয়তো প্রশাসন প্রশাসনের হাতে দিয়ে দেবো এই কেসটা তুলে, আর প্রশাসন যে করার করবে, যে করার করবে। কেন কেন এটা আমরা মানে ছাড়বই না ওকে, আমরা ওকে ছাড়বই না। এইরকম আমরা খারাপ কাজ করতে কোনোদিন আজ পর্যন্ত কোনোদিন দেখি না। এত অসহায় ফ্যামিলি, জলাজলি করে মানুষে এই সততামি করে, কিন্তু একটা অসহায় ফ্যামিলি কালকে প্যারালাইজ হয়ে মানে মেডিকেলাইজ হয়েছে, এর মধ্যে এই যে খারাপ কাজ করে যে ঘরটা চলে আজকে এইগুলা এই যে এতটুকু বাচ্চা কাচ্চা, পাঁচটা বাচ্চা কাচ্চা নিয়ে বউটা মানে কোথায় যাবে, কি করবে, এগুলো মানে মনুষ্যত্ব নয়, মনুষ্যত্ব জানে না, মানে পশু, এক কথায় পশু, পশুর মতো কাজ করে। তাই আমরা এটা পুরো অ্যাকশন নেব, এটাই বলে আমি আমার বক্তব্য।
ডকুমেন্ট সব শেষ, সব ডকুমেন্ট শেষ।
আচ্ছা, ছাত্ররা যে পড়াশোনা করতে পারছে তোমার ঘরের, তার ব্যবস্থা আমরা করবো। স্কুলে কোন স্কুল আছে?
নিকামা, নিকামাত আছে, এখানে এলপি আছে, এলপি স্কুলও আছে।
নিকামার প্রিন্সিপালের লগে কথা আমরা কইমু, তুমি কোনো চিন্তা করো না, আমরা তোমার সঙ্গে আছি, সব সময় আমরা আছি।
তুমি উলালে টেনশন লিওই না।
তোমার গড় কিরম হয় এখন ব্যবস্থা হইব, তোমার একটুকু চিন্তার কোনো কারণ নাই, আমরা তোমার সঙ্গে আছি।
ওই ওই ঘর কেমনে হবে টোটাল
আর যে যে দুষ্কৃতিকারী তারে কিরম শাস্তি দেওয়া হয়, দেওয়া লাগে, আমরা এটার ব্যবস্থা করব, পুরা ব্যবস্থা করব।
এপি জেডপিসি সব আসছে। হয় হয় তার পুরা ব্যবস্থা নেওয়া হবে।
এইরকম মানুষ মানুষরা করতে নাই, এটা ভগবানে ভগবানে
এত গরিব মানুষ এইরকম,
কত অসহায় পরিবার বা অত অসহায় পরিবার।
ছাড় দিত নাই,
একবার ফাঁক গোটা দেখো গরিব মানুষের দাদা, একবার ফাঁক গোটা দেখো,
ভগবানেও ছাড় দিত নাই, অসহায় পরিবার।
আপনারা পাকঘরটা দেখি নাই
ফাঁক গোটা একবার গিয়া দেখো না, এইসব মানুষের তারা।
এত নিয়ে এত গরিব মানুষ, এত বড় বিপদ।
আস্থা আমি বলতে গেলে যে আমরা কৃষ্ণপুর গঙ্গানগর জিপির মধ্যে সবচেয়ে
হ্যাঁ হ্যাঁ
তুমি একটু
অসহায় এই
তুরি
সাধন তুরির পরিবার সবচেয়ে অসহায়।
অসহায়
এখানে সরকার থেকে গড় স্যাংশন করা হয়েছে অলরেডি, কিন্তু এখন পর্যন্ত গড় অন না,
বর্তমানে না।
বানাইবে দেন না।
কিন্তু হেনে বানানি অন না। এইবার আমরা সব মিলা দেখবো, আমরা নিজে খাড়া থাকবো, খাড়া হইয়া গড় কিরম হয় না, অতি সত্তর গড় হইতে লাগবে।
হয় হয়
সব আমরা গ্রামবাসী সব তার সঙ্গে গড় হইতে লাগে, তুমি চিন্তা করবে না।
ওই আমরা সব রইম।
ঘর।
গড় বানাইতে এখন আর গড় কেউ গড় কেউ আটকাইতে পারতো না, গড় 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 কেউ ইয়ে করতে পারতো না।
গ্রামবাসী থাকবো, প্রতিনিধিরাও থাকবো।
এখন গড় হইব, চিন্তার কোনো কারণ নাই, তুমি চিন্তা করিও না, আমরা তোমরা সঙ্গে আছি, বুঝছো নি?
হয় হয়
বাচ্চা কাচ্চা সান্ত্বনা দিয়ে তোর লইয়া খাওয়াও।
হয়, তুমি বাচ্চা কাচ্চারে লইয়া সান্ত্বনা দেও, যেটা হয়ে গেছে হয়ে গেছে, এটা তো ফিরানি যাইতো না, সব কিছু পাইবে। আর তোমার হয়
যেটা তো ওইবার হয়ে গেছে।
সব মানুষ উপস্থিত, এপি এপি জেডপিসিও আইলো, কত মানুষ।
আইয়া তোমার খবর গেছি তুমি। আর তোমার স্বামীর শুভ মানে তোমার স্বামীর যে প্যারালাইসিস হয়েছে এই ব্যাপারে এমপি এমএলএ লগে কথা হয়েছে,
হ্যাঁ,
সবাই আশীর্বাদ আছে, আপনি ভালো দিব।
হয় মানে সুচিকিৎসার লাগে তারা ব্যবস্থা করতা, তুমি একবারে চিন্তা করে না।
সবর আশীর্বাদ আছে।
আর তোমার গড়ের যে আসিল গড় এটা হইব, তুমি এখন চিন্তা, আমরা খাড়া হইয়া এরিয়াবাসী খাড়া হইয়া গড় কিরকম হয় না আমরা দেখব।
আপাতত কিরকম তারা থাকতো, আপাতত একটা করার লাইন করা যদি যায় তোমার মনে হয় ভালো হইব।
আমরা একটু নিছি আর কি পদক্ষেপ যে আগামীকালকে
আগামী আগামী কালকে হইব, এখানে গড় দরজা আগামী কালকে বানাইয়া দেওয়া হইব। আমরা এটা সকালে আসলো সুমেন্দা স্বপনদা সব আসলো, আমরা মানে সবাই ইয়ে করে যে আগামী কালকে নয়টার ভিতরে তারা ঘরটা আমরা আবার ইয়ে করে দিই,
ঘরটা আমরা বানাইবার ব্যবস্থা করে দিব আপাতত,
তারপাল দিয়ে হোক টিন দিয়ে হোক যেরকম হোক মোটামুটি তাহার একটা ব্যবস্থা আমরা করে দিব,
তাহার ব্যবস্থা আমরা সবাই মিলিয়া করিয়া দিব।
তোমার বাচ্চা কাচ্চা আছে না নি? ছোট বাচ্চা কাচ্চা আছে না নি? এখন অনলাইন আছে, ডিজিটাল ইন্ডিয়া, তোমার যে ডকুমেন্ট আছে বাইরে
সব শেষ, সব শেষ।
এত গরিব মানুষ
উঠাইছি।
দুই হাজার টাকা এখন না।
দেও তা না।
না না মথুরা গেছে তো।
না না
আরো পয়সা আছে তো।
না না পয়সা দিলে তারা দিতে পারবে, আমরা যেটা চান্দা উঠাইছি।
তুমি কাপড় কিনি লিও।
এই হাতে নিয়ে আর ধরা পয়সা আছে, এই কাপড় নিবে।
খারাপ।
হ্যাঁ পয়সা তো হাতে বুঝলে। হ্যাঁ হ্যাঁ এটা
এরারে বার করিয়া উপযুক্ত শাস্তি দিতেও লাগবে।
আচ্ছা, আপনারা কারো মানে এমনি ডাউট আছে নি
যে আপনারা যে করছে এটা আমরা ধরা লাগবে, বুঝছেন নি?
কার লাগে যখন ওটা পুরো তত্ত্বাবধান
তোমাকে বসাতে না দিলে তো তুমি বলবে না সব এখন রাখবে তো বাদে ওটা আমরা বদলাম।
এখানে তারা জমিন আছে কইয়া তারা ছয় বিঘা জমিন, তো তারা এক বিঘা জমিন কিনিয়া দিছে, তারা কিনিয়া বইছে আর কি তারা গেছ থাকে। আর ঘর যখন আইছে তারা
ঘর ঘর বানাইতে দেন না, তো খুঁটা উঠাইছে চারোকোনা চারোদিকে, তারা ইয়া বারবার খালি ধমকি দেয়, না ঘর বানাইও না, ঘর বানাইও না, সব খুঁটাটা উঠিয়া ফেলাই দিতাম, ঘর ভাঙি দিতাম, ওটা খালি আমারে কয় তারা। আর তো তারা ডরে আমি তো আর বেজান দৌড়াইছি, কিন্তু আর ঘর বানাইতে পারছি না।
পঞ্চায়েত।
বল বল,
তুমি তো বলো।
কি কি বলে নাই বলে সব বলে।
মোটামুটি ডাউট করে ডাউট থাকলে
তো যারা বাধা দিছে তারা
সারা গাঁৱৰ প্রেসিডেন্ট সেক্রেটারি সব রে জানাইছি, তা জেলা পরিষদ দাদাও আসলো, সব রে কইছি যে আমার একটা বিচার করে দাও, কিন্তু কেউ আর আগে দিকে আইলো না আমার বিচার করাতে। এই সময় থাকি বাদ দিছি, বাদে গাঁৱর সব শুক্রারে ডাকিয়া আনো বল দিয়া ও টিঙা কিনিয়া আনিয়া নিজেও টাকা দিয়া গরুকু বানাইছি যে কোনো রকম বাচ্চা কাচ্চা লইয়া থাকমু অনক হইয়া। আমার জামাই একটা বেমারি অসুস্থ, কিছু কাজ করতে পারে না, হাতে লাকড়ি ধরতে পারে না, কোনটাও না। পরে গাঁৱর শুক্রাটা সারা বল দিয়া ঘরকু বানাই দিছে আমারে। বেজান কষ্ট করিয়া মানে আমি কাম করি আর আমার বাচ্চা পাঁচটারে পালি আর স্কুলও পড়াই আর আমার বেমারিরও চাই আর, কিন্তু এর মধ্যেও মানুষ এসে দিকে আমার দুশ্মনী করিয়া ঘরকু জ্বালাই দিল। এখন করতাম কি তা আগে দিকে।
আচ্ছা, এই যে প্যারালাইজ আগে কোনো ধরনের এরকম হয়েছিল?
হয়, হয়, আগে
আগে হয়েছিল। তার মানে এটারে বয় দেখাই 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 তার মানে আগের থেকে মানে এটা মানে মাইন্ড মাইন্ডে
এটা প্ল্যান মাফিক হইছে।
আর যে এরকম হইছে এই চান্সে মানে ঘটনা দাঁড়াইছে।
এই যে ঘটনা ঘটছে এটা প্ল্যান মাফিক, যেও করুক না কেন প্ল্যান মাফিক
বহুত বহুত খারাপ হয়েছে। আমি তো কইছি মানুষ মাত্র যদি সংসারে মানুষ হয়ে থাকে না নি, যত কিছু মানুষ হোক কিন্তু এইরকম গাদ্দারি কেউ করতে না।
আরে ভগবানও তো মাফ করতাম না।
আজকে যে বাচ্চা কাচ্চা লইয়া যে এখানে ছেলে মেয়ে যে কয়েকজন ছেলে মেয়ে আছে, ছেলে মেয়েটা লইয়া যে
এটা তো আমরা অতটা হইতে পারতাম না। এই সময় আমরা যে সময় ঘুমো নানি তে অন আমরা ঘুমতো আমরা দেওরে উঠিয়া মনে কই বারে আইছে না মা, আমরা বুড়া মা কেমনে শব্দ পাইছে নি কিতানি, তারা উঠিছে, উঠিয়া তার ছেলেরে ডাকিছে, আমার দেওরে ডাকিয়া ডাকিছে আমার স্বামীরে, দাদা ও বৌদি ও ভাই কিতা আলো দেখা যায় তোমরা দেখলা না নি, তারার ঘর আগুন জ্বলের হইয়া তারা ডাকিছে। তো এই সময় আমরা মনে করছি কিতা অন ওর ঘুমের মধ্যে তো বুঝতে পারছি না, তো উঠিছে, উঠিয়া সব নেনাদের এক সামনে জমাইছি, কই কিতা শব্দ করে ধুমধাম, আমরা কই কিছু হয়েছে নি ঘটনা, আমরা ডাকেন নি কিতা নি, তো বার হয়েছে তো দেখে আগুন, তো আগুন দেখি আমার বেটা অন সারি ফালালে আসল দুয়ার ওগুলো ইয়া দৌড়ে আইসে, তারা আমরা বড় জাল আইছে আর বড় জালরও তারা ডাকছে, আর তার মেয়েগুলো অন্য ঘুমা আছে, তারা সবে আইসে আইয়া তো আগুন দেখছে।
এটা কার ঘর?
এটা সাধন তুরি, বিনা তুরি তারার ঘর।
ও ও তারার ঘর।
হুম,
আচ্ছা, আগুন কয়টা লাগছে?
মনে কয় বারোটার মধ্যে এরকম।
বারোটার মধ্যে।
হ্যাঁ, একটার সময় সবে জমিছে আর কি।
আচ্ছা আচ্ছা, পরে হুম, জমিয়ে কিতা দেখলা?
ও তো দেখছে আগুন ও অত উপরে উঠে, তো তারা ও সিনটেকটা কি পানি দিয়া বুঝার আগুন
হুম,
আগুন উগুন নিভায় আর কি, ও সিনটেকটা কি পানি লইয়া, হ্যাঁ সিনটেকটা কি পানি লইয়া ফালাইয়া আগুন এগুন নিবার তারা।
ও ওদিকে দিকে এখন ওদিকে দিকে খো কে
তো আমার স্বামী আইসে, আমার ও দেওর আইসে, বড় জাল আইসে, আরো গাঁয়ের দুই একজন মানুষ আইসে, তারা ও তো নিবাইছে।
হুম, নিবাইছি নি?
আর খানো ওইটা সারা জ্বলিয়াও গেছে, তার কিতা নিবাইতো না, ঘরের মানুষ নাই, তারা মেডিকেলও গেছে।
ঘরে মানুষ আছিল না? কই গেছিল?
তার স্বামী তো স্ট্রোক হয়ে গেছে কালকে সকালে নয়টা ওইটার সময়, তো তারে নইয়া তার স্ত্রী লইয়া গেছে অন মেডিকেলও, আর তার বাচ্চা ইটা মানে আমার বড় জালের বাড়িতে রইছে, যে বাড়িতে একলা কিলা থাকবাই ওটা করি তারা রইছে অন।
হুম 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 হুম।
ষোলো নম্বর বেডে।
এখন তারা কয়জন পরিবার এই ঘরে?
এই ঘরে সাতজন পরিবার, তার একটা ছেলে, চারটা মেয়ে, তার স্বামী স্ত্রী।
হুম হুম কেউ আসলো না ঘরে?
ঘরে কেউ আসলো না।
হুম পুলিশ আইছে?
ও
কোন জায়গাতে?
কোন জায়গা থেকে মামা? কচুদর।
হুম ফায়ার ব্রিগেড আইছে?
কিটা
ফায়ার ব্রিগেড
বুঝছি না।
না, ফায়ার ব্রিগেড তো রাতে আর হইছে না।
ও আসে না।
হুম, আমরা এটা রাত বারোটার সময়।
কোন সময় জ্বলছে? হুম এই সময় তোমরা কই আসলা?
আমরাও তো আমরা বৌদি তারা বাড়িতে আসলাম,
হুম তোর মা বাবা কই আছে?
মা বাবা মেডিকেলও আসলো।
তা কিতা জ্বালাইছে? কে জ্বালাইছে?
ওটা আমরা জানি না কে জ্বলাইছে।
তোমরা লেখে দরবার আছে নি?
আসলো, এটাও জমিনের লাগিনেও দ্বারে কাছে আসলো, তারা আমরা ঘর বানাইতে সময় মানা করে দিছে।
কিতা কর?
ও তো এময় এময় হয় হয়
হুম ঘর বানাইতে সময় ঘর পাইছো নি তোমরা? ও কেমন আগে এটা?
এটা বাক্কা আগে এক বছর হয়ে আছে।
ও তারা না করছে নি?
হয়।
এরপরে বানাইছো না নি?
না,
জায়গাটা কার?
জায়গাটা আমরা আমরা বাবাই লইছিল।
হুম তো হে না করলো কেন?
হে বাদে কয়ে তারা কয়ে দখল করে কয়ে বইছে আমরা কত লাগে আমরা বাবাই ওই আছে।
হুম জায়গার কাগজ আছে নি? ও এটা জ্বালাইছে, কোনো গন্ধ পাওয়া গেছে নি?
ওই।
কিসের গন্ধ?
এটা পেট্রোলের গন্ধ খালি যায়।
পেট্রোলের গন্ধ।
হুম, তাতে সবে নাকে যায় গন্ধ।
কে পাইছে পেট্রোলের গন্ধ? পেট্রোলের গন্ধ।
হুম,
এদিন তোমরা ঘরে পাক করছো নি?
না না,
খানা বানাইছো নি? ঘর বন্ধ আসলো?
ওই অন্ধকার আসলো গো।
অন্ধকার, তবু জ্বলে গেছে।
হুম হুম,
আচ্ছা আচ্ছা, কিসের গন্ধ পাওয়া গেছে?
পেট্রোলের।
হুম মানে পেট্রোল ঢালে আগুন লাগাইছে।
হুম।
এটা তো আমরা গুমর ঘর স্যার, আমরা তো জানিও না, জঙ্গলের ভিতরে আমরা ঘর, বুঝছো নি, কিছু দেখাও যায় না এটা।
হুম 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 রাত্রে কটা খবর পাইলে?
ও তো তারা কইতরা এগারোটা, তো এগারোটা খবর পাইছে না।
রাত্রে আইসুন নি?
আমরা কইতাম হয় না তো ঘুম, আমরা এটা জঙ্গল থেকে দেখা যায় না, আমরা জঙ্গল বিরাট জঙ্গলের ভিতরে আমরা, গাছপালা বেশি আমরা ইনো।
হুম হুম
তারা একটা তো কোনা পড়ে গেছে নানি, আর আমরা একটা কোনা পড়ে গেছি, কইতাম পারতাম না এটা।
এটা কিরকম আগুন লাগলো? হুম মালিকের নাম কি?
কিতা মালিক? ও সাধন তুরি, সাধন তুরি, আর তার বোন নাম জানি না, বিনা তুরি।
হুম।
হুগুটা হুগুটা হুগুটা।
দেখাই
ইলিশ বেজান সাবধান করে যাবে তারা বাচ্চা।
ও উঠাইছি দেও তা না
লো লো
লো লো না
না না মথুরা গেছে তো।
না না লেগে
লো না লো তুমি লো লো।
লো লো লো।
আরো পয়সা আছে তো।
না না উঠা দিলে তারা দিতে পারবে, আমরা যেটা চান্দা উঠাইছি তারা।
আরে
তুমি কাপড় কাপড় কিনি লিও।
তো
এ হাতে নিয়ে আর ধরা পয়সা আছে, এই কাপড় নিবে এটা কার?
খাড়া।
হ্যাঁ ওইটা তো হামরে বুঝলে।
কাপড় নিতে যাবেন ওকে?
হ্যাঁ হ্যাঁ ওইটা সাথে।
ও তার কইব হ্যাঁ নজরুল।